কি খায় কত ওখানে?
ট্রাক্টর গুলো চালালে মনে হয় বকা।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো, এমনকি আমি আর আর এসকেও কিন্তু খুবই ভালো আছি। তো বন্ধুরা, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তোমরা যা কথা শুনে বুঝতেই পারছো। তো বন্ধুরা, আজ আমরা হুট করে চলে এলাম বর্তির বিলে। তবে এখন কিন্তু আসলে তোমরা আর্টিফিশিয়াল লেক পাবে, তাতে তোমরা নৌকাও চড়তে পারবে, কিন্তু বর্ষাকালে আসলে কিন্তু পুরো তোমরা ঘুরতে পারবে, সব জায়গায় কিন্তু পুরো জল ভরা থাকে। তো আরএসকে অনেক দিন থেকেই বলছিলাম যে চলো একটু ঘুরে আসি, তা আরএসকে আমাকে নিয়ে চলে এলো আজ। যাই হোক, ওখানে এসে দেখো একটা কুকুর আমার পিছু ছাড়ছিল না, তাই তাকে একটু বিস্কিট কিনে বিস্কিট খাইয়ে দিলাম। তারপর একটা ভাইয়ের সাথে দেখা হলো, সে কিন্তু ওখানেই নৌকা চালায়। তো যাই হোক, তার নৌকাতে আমরা উঠে পড়লাম। উঠে দেখো আমরা ঘোরাও শুরু করে দিয়েছি। ঘুরতে কিন্তু বেশ লাগছে। এই যে এই লেকটা তোমরা যেটা দেখছো, এটা আর্টিফিশিয়াল হলেও এখানে কিন্তু গ্রামের ছেলেদের মানে লোকদের খুবই অবদান আছে। তারাই কিন্তু খুব কষ্ট করে নিজের হাতে মাটি খুঁড়ে কিন্তু এটা করেছে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের নৌকাতে কিন্তু পার হেড একশো টাকা করে নিয়েছে ঘন্টা পিছু। আবার তোমরা অনেককেই পাবে যে ঘন্টা পিছু দুশো টাকা দেড়শো টাকা ডিমান্ড করবে, একটু বার্গেনিং করে নেবে। আর আমরা যে দাদার সাথে ঘুরছি সেই দাদার নাম্বারটাও আমি তোমাদেরকে পরে সেন্ড করে দেব। ভালোই লাগছে। এখানে কিন্তু অনেক প্রি ওয়েডিংয়ের ফটোশ্যুটও করা হয়। তবে আমার মতে এখন না এসে বর্ষাকালের দিকে প্রি ওয়েডিংয়ের ফটোশ্যুট করে নিলেই ভালো হয়, কারণ তখন শুধু জল আর জল থাকে, জলে থই থই করে, কোনো সবুজ কোনো মাটি কিচ্ছু দেখা যায় না। তোমরা যারা বর্তির বিলে এসেছো এর আগে তারা তো তোমরা জানো, আর যারা আসোনি তারা একবার বর্ষাকালে এসে দেখতে পারো, তোমাদের পুরো মনটা ছুঁয়ে যাবে, এত সুন্দর জায়গা। আমার তো খুবই ভালো লাগে। আমি যতবারই যাই না কেন, আমার যেখানেই যাই না কেন, যেভাবেই থাকুক না কেন, আমার কিন্তু খুব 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 ভালো লাগে। দেখতে দেখতে বড় একটা ইঁদুরের সাথে দেখা হয়ে গেল। এখানে কিন্তু প্রচুর বড় বড় ইঁদুর আছে। ভালো লাগছে ঘুরতে। আশেপাশে পরিবেশটা খুব সুন্দর, সবুজ পাতা, গাছপালা আর মাঝখানে জল, খুব সুন্দর লাগছে। তোমাদেরও কি এই ভিউটি ভালো লাগছে?
যদি ভালো লেগে থাকে তাহলে কোথায় আসতে হবে? বর্তির বিলে চলে আসো আর তোমরাও এমন মজা নিয়ে যাও। আর যারা বেশি ফটোশ্যুট করতে পছন্দ করে তাদের জন্য তো একটা পারফেক্ট জায়গায় বর্তির বিল। তোমরা যখনই যাও না কেন, যখনই যে রূপে পাবে সেই রূপটাই তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু অনেক মাছও পাওয়া যায়, যেহেতু এটা বিল। তো দেখো এখানে মাছ ধরার জন্য ঘূর্ণি রেখে দিয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দেশি মাছ পাওয়া যায়।
বলছি আমার নাম বচ্চন সরকার।
বচ্চন সরকার। দাদা তোমাকে এখানে আসলে তো পাওয়া যাবে না?
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দেবো?
হ্যাঁ হ্যাঁ বলো না phone number.
Eight four two zero double five eight seven three six.
Eight four two zero double five eight seven three six. তোমরা এসে অমিতাভ বচ্চনদের সাথে দেখা করতে পারো।
ভাই দাদা।
অ্যাকচুয়ালি দাদার নাম হচ্ছে বচ্চন, ঠিক আছে, বচ্চন দা। এসে কিন্তু অনেকে প্রি ওয়েডিংও শ্যুট করে থাকে, তো দাদার সাথে কন্ট্যাক্ট করলে দাদা, তোমরা যদি অনেকে এসে এখানে পিকনিকও করতে চাও তাহলে দাদার সাথে কিন্তু যোগাযোগ অবশ্যই করতে পারো। দাদা কিন্তু সবকিছু ব্যবস্থা করে।
আমরা এখন চলে যাচ্ছি বাইরের উদ্দেশ্যে, এখন অনেক রাত হয়ে গেছে।
শিয়াল ডাকছে।
পাশে একটা চার দোকান আছে, এই চার দোকানে বলে চাটা খুবই ভালো বানায়। যাই হোক, আমার দাদা আর ভাইয়ের মধ্যে গুলিয়ে যাচ্ছে। আমাদের চাটাও চলে এলো। তো চলো আজকে ভিডিওটি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।